আসসালামু আলাইকুম, welcome to my channel Farjana's Travel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি একটি গিফট বক্স আপনাদের সামনে ওপেন করে দেখাবো। তো চলুন দেখা যাক এই গিফট বক্সে কি রয়েছে। আমি প্রথমেই এই গিফট বক্সের র্যাপিংটা খুলে নিচ্ছি। এরপরেই দেখতে পাচ্ছেন সুন্দর একটি বক্স রয়েছে। খুলতেই জাস্ট পাও একটা সুন্দর মিরর পেলাম, এরপর একটি গাজরা পেলাম, এরপর একটি গহনা পেলাম, গলার সেট, কানের দুল ছিল সেখানে। তারপরে চকলেট ছিল দুটা, যেটা টেস্ট অনেক মজা। আর এরপর একটি আংটি ছিল সুন্দর একটি আংটির বক্সে। এরপরে কিছু চুড়ি ছিল যেগুলো হচ্ছে ভেলভেটের মধ্যে কালো আর লাল কালারের। এরপরে দেখতে পাচ্ছেন সুন্দর একটি মেহেদি ছিল, কোন মেহেদি। আর এই যে এক পাতা টিপ। আর এই যে সব থেকে বড় একটি আকর্ষণ, এটি হচ্ছে একটি শাড়ি কালো কালারের মধ্যে, যার পাড়ে ছিল লাল কালারের কাজ করা। আর শাড়িটি অনেক সুন্দর। তো দেখতে পেলেন গিফট বক্সটা কত সুন্দর। আপনারা চাইলে আপনাদের প্রিয়জনকে এরকম সুন্দর একটি গিফট বক্স উপহার দিতে পারেন। পারলে সবাই একটু শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।